গরমকালে শিশুদের ঠান্ডা পানীয় খাওয়াতে গিয়ে বিপদ ডেকে আনতে পারেন। বিশেষজ্ঞদের মতে, সাবধান না হলে হতে পারে ক্ষতি।
গরমের মধ্যে বাচ্চাদের ঠান্ডা পানীয় খাওয়াচ্ছেন, সেখানেই বিপদ হতে পারে। বাজারে গ্লুকোজের নামে এক ধরনের ঠান্ডা পানীয় বিক্রি করছে নানা কোম্পানি। সেই প্যাকেটের ঢাকনা খুলতেই ভেতরে দেখা গেল ছত্রাক জাতীয় পদার্থ। আর যে ছবিগুলো এই মুহূর্তে প্রকাশিত হচ্ছে সেটা সামাজিক মাধ্যমে প্রচন্ড ভাইরাল এবং বাজারে গ্লুকোজের নামে ঠান্ডা পানীয় বিক্রি হচ্ছে। প্রায় প্রতিটি দোকানে এরকম প্যাকেট জাতীয় গ্লুকোজ বিভিন্ন নানাহ নামের কোম্পানি, নামধারী কোম্পানি বিক্রি করছেন এবং মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার ফলে কিন্তু এই প্যাকেটগুলোর ভেতর কিন্তু ছত্রাক জাতীয় পদার্থ জমা হয়ে গেছে। কিছু কিছু দোকানির ভুলের জন্য কোম্পানি যদি মেয়াদের ডেট দিয়ে রাখে তাহলেও কিন্তু মেয়াদ উত্তীর্ণ সামগ্রী তারা বিক্রি করে এবং সেই কারণে মেয়াদের পরবর্তীতে, মেয়াদ উত্তীর্ণের পরবর্তীতেই মানুষ ধারণা করছে এইরকম ছত্রাক জাতীয় পদার্থ জমা হয়ে যায় এবং মানুষ কিন্তু সেই দোকানগুলো থেকে এই পানীয়গুলো কিনে মেয়াদের ডেট না দেখেই বাচ্চাদের খাইয়ে দেয় কিংবা নিজে খাইয়ে ফেলে এবং সেখানে এইরকম ছত্রাক জাতীয় পদার্থ কিন্তু প্যাকেটের ভেতর থেকে বেরিয়ে আসতে দেখা যায়। সুতরাং সাবধান করা হচ্ছে শিশুদের যাতে এরকম খাবার না খাওয়ানো।